আসসালামু আলাইকুম। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। তো এই টপিকটার উপর ভিত্তি করেই আমাদের দেশের পাইকারি বিজনেস, হোলসেল এবং ম্যাক্সিমাম বিজনেসগুলাই রান করে থাকে। তো টপিকটার নাম হলো Quantity Discount Model. সহজ বাংলা ভাষায় আমি যদি বলি, ডিসকাউন্ট মডেল এটা হলো যা ডিপেন্ড করতেছে কোয়ান্টিটির ওপর। কোনো প্রোডাক্ট বেশি কিনলে বেশি ডিসকাউন্ট পাবে, যত বেশি কেনা হবে তত বেশি ডিসকাউন্ট পাবে। সাপোজ আমি একটা প্রোডাক্ট কিনলাম 100টা প্রোডাক্ট, 100টা প্রোডাক্টের জন্য আমাকে 10% ডিসকাউন্ট দেওয়া হলো। আমি যদি 200টা প্রোডাক্ট কিনি, সেম জিনিসই আমাকে 20% প্রোডাক্ট দেওয়া হলো। আমি যদি 500টা প্রোডাক্ট কিনি, আমাকে 25% ডিসকাউন্ট দেওয়া হলো। তো এরকম যত কোয়ান্টিটি বাড়বে ডিসকাউন্ট রেটও তত কমবে। তো আমি যদি একটু রিয়েল লাইফ এক্সাম্পল দিই, সাপোজ আমি একটা প্রোডাক্ট তৈরি করলাম যেটার কস্ট হলো 70 টাকা। তো এটা আমি মার্কেটে ছাড়লাম, প্রডিউস ছাড়লাম 100 টাকাতে, মানে পার প্রোডাক্টে আমার 30 টাকা করে প্রফিট জেনারেট হবে। তো আমি সারাদিন মিলে 10 জনের কাছে প্রোডাক্টটা সেল করলাম, তো আমার প্রত্যেকটা প্রোডাক্টে 30 টাকা করে লাভ হলো। তো 10 জনের কাছে আমি 300 টাকা প্রফিট জেনারেট করলাম। এখন আমি ভাবলাম যে আমি যদি 20% ডিসকাউন্ট দিই প্রত্যেকটা প্রোডাক্টে, মানে পার প্রোডাক্ট আমি 80 টাকা করে সেল করব, আমার 10 টাকা করে প্রফিট জেনারেট হবে এবং সেই সব ক্রেতার কাছেই আমি সেল করব যারা একসাথে 100টা, 200টা বা আরও বেশি প্রোডাক্ট নেবে। তো সাপোজ কেউ 100টা প্রোডাক্ট কিনলো, তো পার প্রোডাক্টে আমার 10% করে লাভ হইলো, মানে 100 জন প্রোডাক্ট, 100 জন মানুষ যদি কেনে, আমার যদি 10% করে লাভ হয় তাহলে আমার 1000 টাকা লাভ হইতেছে অ্যাট এ টাইমে 100 জনের কাছে বিক্রি করে। তো আমার প্রফিটটা খুব বেশি জেনারেট হলো। যেখানে আমি সারাদিন 10টা প্রোডাক্ট বিক্রি করে 300 টাকা পাইতেছি, সেখানে আমি অ্যাট এ টাইমে 100 জনের কাছে প্রোডাক্ট বিক্রি করে আমি 1000 টাকা পাইতেছি। তো ম্যাক্সিমাম পাইকারি মার্কেটে এভাবেই প্রফিট বেশি জেনারেট করা হয়, এভাবেই প্রোডাক্টগুলো সেল করা হয়ে থাকে। এতে করে একটা দোকান থেকে অনেকগুলো প্রোডাক্ট অনেকগুলো মাধ্যমে যায়, এতে করে একটা নিজস্ব ব্র্যান্ডও তৈরি হয়ে যায়। তো আমি যদি এক্সাম্পল দিই আপনাকে, ম্যাক্সিমাম ক্লোথ শপে দেখবেন 40, 50%, 40% ডিসকাউন্ট, তারা এই কোয়ান্টিটি ডিসকাউন্ট মডেলটা দিয়েই তারা এই ডিসকাউন্ট রেটটা ঠিক করে যে হয়তো একটার জায়গায় ডিসকাউন্টটা দেখে হয়তো দুইটা, তিনটা, চারটা কিনতে পারে। তো আমার হয়তো কস্ট কাটিংয়ে বা সব কিছু মেজারমেন্ট করে হয়তো আমার প্রফিট জেনারেট বেশি হইতেছে। অনেক সময় বুফেতে দেখবেন, রেস্টুরেন্টে দেখবেন বাই ওয়ান গেট ওয়ান বা buy two get three free এরকম অফার দেয়। তো তারা কস্ট কাটিং করে দেখতে পারে যে তাদের একটা প্রোডাক্টে বিক্রি করে যে প্রফিট জেনারেট হবে, দুইটা বা তিনটা প্রোডাক্টে তারা যদি 20 বা 30% বা 50%ও সেল প্রফিট দেয়, ডিসকাউন্ট দেয়, সেক্ষেত্রে তাদের প্রফিটটা আরও বেশি জেনারেট হচ্ছে। তো এইভাবেই বেসিক্যালি এই quantity discount model apply করে বাংলাদেশের ম্যাক্সিমাম পাইকারি হোলসেল বিজনেস এবং অ্যাপ্রক্সিমেটলি ম্যাক্সিমাম বিজনেসেই এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করেই কাস্টমার মাইন্ড গ্র্যাব করা হয় এবং তারা ঠিকই তাদের কস্ট মেজারমেন্ট করে তাদের প্রফিট জেনারেট করতেছে, ম্যাক্সিমাম প্রফিট জেনারেট করতেছে। ধন্যবাদ।